আসসালামু আলাইকুম বন্ধুগণ, welcome to my channel Najnin's artwork. আমি অনেক দিন ধরেই টেক্সচার আর্টের মতো কিছু একটা করব ভেবেছিলাম, যে ভাবা সেই কাজ। আমার বাসায় আঠা ছিল, আঠা দিয়েই টেক্সচার আর্টের মতো ফুলগুলো এঁকে নিয়েছি। ফুলগুলো আর্টের ভিডিও করা হয়নি। আপনারা যদি ফুলগুলো আর্টের ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। সবার প্রথমে ব্যাকগ্রাউন্ড কালার করে নিয়েছি, দেন ফুলের পাপড়িতে হলুদ রং করা হয়েছে আর ফুলের মাঝখানে কালো খয়েরি রং করা হয়েছে। ফুলের পাতাগুলোতে সবুজ রং করা হয়েছে। এইরকম আরও ভিডিও যদি দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। ফুলগুলো আরেকটু সুন্দর দেখানোর জন্য আমি ফুল এবং পাতার সাইড দিয়ে হাইলাইট করে দিয়েছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।